চিংড়ি মাছ ভুনা খেতে ইচ্ছে করলো, আর এরপরে ভাবলাম মাছটাকে একটু মজাদার করে কিভাবে রান্না করা যায়। আর রান্না করে যখন খেয়ে দেখি এতটাই মজা হয়েছে, তখন ভাবলাম আপনাদের সাথে তো শেয়ার করতেই হয়। তো প্রথমেই আমি এখানে ছোট বড় মিক্স কিছু চিংড়ি মাছ নিয়েছি। আর আজকে চিংড়ি মাছটা যেহেতু আমি ভুনা করব, তাই এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। আর এই তো ইচ্ছে করলো যে আজ তো কিছু রসুনের কোয়াটাও দেই, তো এখানে এক মুঠোর বেশি হবে। এরপর আমি এখানে দিলাম বাদাম বাটা, আর হচ্ছে নারিকেল বাটা, আদা বাটা, রসুন বাটা, এই সব কটা শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। আর এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, কারণ ঝাল ঝাল না হলে এই পেঁয়াজের তরকারি খেতে কিন্তু একদম ভাল লাগবে না যারা ঝাল প্রেমী। হলুদের গুঁড়া প্রয়োজন অনুযায়ী, আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আজকে তরকারিটা আমরা সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করব। তো সরিষার তেলটা এখানে আমি দিয়ে দিচ্ছি, এই তো আমার পরিমাণ অনুযায়ী, আপনারা কতটুকু মাছ রান্না করবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। পরে যেহেতু আরও কিছুটা তেল দিব, তাই এখন আমি এতটুকু দিয়েই মাছটাকে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মশলা, পেঁয়াজ যা আছে, তো এভাবে করে মাখিয়ে রান্না করলেও যে এতটা টেস্ট হয়, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা এখন আমাদের শেষ, আর বেশি দরকার নেই। তো এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। তো কড়াইতে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু মাটির কড়াই তাই এটাতে একটু সরিষার তেল দিয়ে আর কিছুটা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটা। আর চাইলে কিন্তু এখানে এক টুকরা দারচিনি অথবা দুইটা এলাচও দেওয়া যাবে, তো আমি আর সেটা দিলাম না। আর এই তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যে কোনো রান্নাতেই একটু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলে এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হয় আর কাঁচা গন্ধটা থাকে না। তো এটা তো কম বেশি আমরা সবাই জানি। আচ্ছা, মাটির কড়াইতে আপনারা রান্না করে খেতে কে কে পছন্দ করেন? আমার আম্মু তো এই মাটির কড়াইতে রান্না খুব বেশি পছন্দ করে, আর এই জন্যেই কিন্তু মাটির কড়াইটা কেনা হয়েছিল।
দুঃখজনক।
ব্যাপার, এই কড়াইটা ভেঙে গিয়েছে, তারপর আমি এটাতে রান্না করতেছি। তো সেটা কিভাবে করি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এরপরে আমাদের এই বাটিটা ধুয়ে কিছুটা মশলার পানি এভাবে দিয়ে দিলাম।
আর প্রথমেই কিন্তু আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই কিন্তু পানিটা দিয়েছি, এতে করে পেঁয়াজটা গলে যাবে আর রসুনের কোয়াটা আস্ত থাকবে। আর আমি এটাই চাচ্ছিলাম যাতে করে চিংড়ি মাছের ভুনাটাতে শুধু রসুন আর হচ্ছে চিংড়ি মাছ এই দুইটা বেশি দেখা যাবে, আর পেঁয়াজটা গলে একদম একাকার হয়ে যাবে।
যাতে করে দেখতে অনেকটা লোভনীয় হয়।
তো আমাদের তরকারিটা কিন্তু রান্নাটা প্রায় শেষ। আর একটা কথা খেয়াল রাখতে হবে, যারা মাটির কড়াইতে রান্না করতে চাবেন তারা অবশ্যই কিন্তু এই সামান্য একটু ঝোল থাকাকালীন তখনই কিন্তু চুলাটা অফ করে দিবেন, যদি কিছুক্ষণ কড়াইয়ের সাথে রাখতে চান। আর যদি সাথে সাথে বেড়ে নেন তাহলে আর কোনো সমস্যা নাই। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, তারপরও মনে হচ্ছে তরকারিটা এখনও আমি রান্না করতেছি, আসলে এমন কিছুই না, চুলা অফ করা তারপরেও। আর এজন্যই কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। তো এখন আমি তরকারিটাকে বেড়ে নিচ্ছি। আর চিংড়ি ভুনাটা যে খেতে মানে কতটা সুস্বাদু হয়েছে সেটা আপনারা কিন্তু রান্না না করলে বুঝতেই পারবেন না। এখানে চাইলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, আমার মনে হয় একটু বেশি দিলে ভালোই হয়।
তবে আমি যখন রান্না করতেছিলাম তো তখন কিন্তু আমার ভাগিনা অনেক দুষ্টুমি করতেছিল যে আজকে ভাত খেয়ে ফেললাম কিন্তু চিংড়ি মাছের ভুনাটা এখন এজন্যই ভাবলাম ওকে অল্প কয়টা ভাত দিয়ে তারপরে চিংড়ি মাছটুকু দেই।
হচ্ছে।
এরপরে ভাগিনাকে যখন জিজ্ঞেস করলাম যে খেয়ে তোমার কাছে কেমন লাগলো, তো সে বলতেছে এক কথায় অসাধারণ। আর যদি কেউ না খায় তাহলে কিন্তু সত্যি এত মজার একটা রেসিপি মিস করবে। আচ্ছা, সত্যি বলতে আপনারাই বলেন তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? আর সেই সাথে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর সেই সাথে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। টাটা।